Shakib ভাইয়ের পরে অবস্থান অপুদির।
Apu বিশ্বাসের ৯ মিলিয়ন ফলোয়ার, Apu বিশ্বাস কই আর ওরা কই, বুঝেন না আপনি?
<laughs> না, এই যে
আজকে
মারা গেল।
যাচ্ছে
তুফান ভাই, আজকে একটা ভিডিও বানাইছি যে Apu বিশ্বাসের যারা বলে Apu বিশ্বাসের সিনেমা চলে না, Apu তামান্নার মতন অভিনেত্রী সে এই আইটেম সং করে ভাত খাওয়া লাগে।
রাইট রাইট।
একটা নায়িকার একটা সময় থাকে। শাবনূর যদি এখন ছবি করে না, একদিন চলবে না, যতই হোক শাবনূর, যত সুপারস্টার শাবনূর, একদিনও চলবে না, একটা শো
না, না কাম হইতো না, চলবে না।
না, এক্ষেত্রে আমরা বলবো, যেমন মৌসুমী আপু ছিলেন, শাবনূর আপু ছিলেন, ওরা সুপারস্টার নায়িকা ছিলেন।
হাউসফুল করতে পারবে না শাবনূর।
আমাদের সময় আমরা যখন আমরা তাকে ছাড়া তাদের চিনতাম না, কিন্তু
আমাদের আমাদের দেশে আমাদের দেশে এখনো বিদ্যা সিনহা, আমাদের দেশে এখনো কিন্তু রয়ে গেছে।
অথচ দূরে তার ক্রেজ একটু কমেনি, জনপ্রিয়তা কমেনি। তাকে যে বিভিন্ন ইভেন্টে ডাকা হয়, মানুষ তাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে, হুমড়ি কাটে পড়ে, এবং মিডিয়া যেভাবে তাকে কাভার করে, অসম্ভব ভাবে কাভার করে।
আমাদের দেশে এখনো নায়িকা আছে, এখনো বিদ্যা সিনহা মিম কিন্তু বাংলাদেশে আছে, বুঝেন নাই? এখন তো হে তো সুযোগ পাইতেছে না। একবারে Shakib ভাইয়ের কাছাকাছি লম্বা, Shakib ভাইয়ের ছুঁয়ে লইতে পারে, একদম কাছাকাছি Shakib ভাইয়ের সেম সেম লম্বা বিদ্যা সিনহা মিম।
হ্যাঁ,
মিমের মতো নায়িকার খাওয়া নাই আমাদের দেশে, আপনি বোঝেন? Shakib ভাই তো বাংলাদেশি নায়িকা তো সিনেমা করবে না, কিন্তু এর একটা চান্স দিয়া ফেলাইছে ইয়ে রে, আরে কি যেন নাম, সাবিলা নূর, চান্স ছক্কা মাইরে দিছে।
এই যে মুন্না, এই বেড়ার এই কয় না 52 17 গ্রাম পাগের এক টানজারা, সেরকম বলে। একটু বুঝাইলাম কি যে তামান্নার মতো নায়িকা, সে প্রথম সারির নায়িকা, সেই নায়িকার এখন ভ্যালু নাই।
হুম।
আইটেম সং না থাকলে এই তামান্নাই হারাই যেত। বুঝলাম কি শাবনূর এত বড় সুপারস্টার, কিন্তু শাবনূর একটা ছবি করে সাহস পায় না, একটা শুটিং করে অল্প করে ছবি আছে যে কি হয় আমার মান সম্মান যাইতে পারে।
হ্যাঁ, তাইলে এইটাই, এই জন্যই তো, ওই জন্যই তো শাবনূর চাইপে রয়েছে। শাবনূর তো আর এই বয়সে এসে মান সম্মান হারাইবো না, কিন্তু আমাকে বাথরুম মাসি তো ছবি করার লাগিয়া পুরা উঠা পুরা লাগিয়ে রয়েছে, কিন্তু কাম হবে না তো।
শাবনূর 2009-এর পর Shakib খানের সাথে স্বামী স্ত্রীর ওয়াদা করার পর এরপর কোন ছবি একটা সুপারহিট হয়নি।
আরে শোনো, ও যখন দেখলো যে গৌতম সাহার সঙ্গে, বারিশা হকের সঙ্গে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি Apu বিশ্বাস চলতেছে, ইভেন্টের কাজ করতেছে। প্রথম কি করলো তাপস, প্রথম বারিশার স্টুডিওতে ডেকে Bubly র জন্মদিন পালন করলো তাপসের টাকা দিয়ে। তারপর বারিশা হক গৌতম রে ম্যানেজ করলো, ম্যানেজ করার পরে একটা টিম বানাই দিল, এটা তাপস বানাই দিল যে Bubly কে একটু হাইলাইটস করো তোমরা। ইনভেস্ট তো করছিল তাপস, তোমরা মনে নেই যে Bubly র জন্মদিন কোথায় পালন হয়েছিল?
হুম।
ইঁদুর মুখীর স্টুডিওতে। তারপর না অপুদি তাপসকে ল্যাং মারে দিয়ে নিজের টিম আলাদাভাবে করলো। এখন তো গৌতমও ভাত পাচ্ছে না, ওই ইঁদুর মুখীও ভাত পাচ্ছে না, আর Bubly র তো নাম ডাকে নেই, কেউ সিনেমায় তাকে সাইন করছে না। ইকবাল ভাই কথা শুনো নাই যে জিন্দিগি তো আমি আর ওকে সিনেমা বানাবো না জিন্দিগিতে।
সিনেমা চলে না, তার খাওয়ার নাই আর। ফিতা কাটা, আমাদের এক সময় উপদিকে ফিতা কাটার নায়িকা হিসেবে তারা আখ্যায়িত করছিল তার ভক্তরা সহ। শেষে দেখলাম যে সেও ফিতা কাটা শুরু করলো, তাও কাজ হচ্ছে না। এইবার এইবার
হ্যাঁ ভাব নাই, এত ফিটা খাইতেও খাইতে না, এত ফিটা খাইতেও খাইতে না। এখন হইছে ভিউ ব্যবসায়ী, এখন Apu বিশ্বাসের নাম ভাঙ্গায় চলে,
কিরা কিরা
Bubly ভক্তরা, Bubly
ভাঙ্গা কোয়া লাগে। এখন এসকে সাগর খান লেখছে, আলোচনা বা সমালোচনা যেটাই করে না কেন Apu বিশ্বাসকে নিয়ে করতে হবে, কারণ এই মুহূর্তে জনপ্রিয় তো শুধু তিনি।
যা যা।
এটার একটা জবাব আছে আমার কাছে, উত্তর আছে এসকে সাগর খান ভাই আপনার জন্য। আর এটার একটা উত্তর হইছে, আমাদের Apu বিশ্বাসের ভিডিও অতিরিক্ত ভিডিও আপলোড করতেছে এখন বিজয় ভাই, আর বিজয় ভাইয়ের সাবজেক্টটা পরে নেই, হেতু Apu বিশ্বাস ফ্যান। এসকে মুবারক আছে আমাকে একজন ভাই বসুন্ধরার 9-6 তলায় গেলে তারা পাওয়া যায়। হ্যাঁ, এসকে মুবারক, ওই ছেলেটা Apu বিশ্বাসের কিছুদিন ধরে Apu বিশ্বাসের ভিডিও ঠেল্লা ছাড়তাছে আর প্রশংসা করতেছে। ভাই বিশ্বাস করেন, প্রত্যেকটা ভিডিও 4 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন, 3 মিলিয়ন, মানে আমি অবাক হয়ে গেছি, বুঝতে পারছেন?
ও আমাদের এক সময় Shakib
মানে ওই যে আমাকে ইয়ে সাকিবিয়ান, ওই যে ইয়ে আমাকে কি জানি নাম, মুবারক, মুবারক বসুন্ধরার 6 তলায় থাকে যে,
চিনি, আমি তাকে চিনি, তাকে খুব ভালোভাবে চিনি, ছেলে ভালো ভালো।
ভদ্র পোলা, ভদ্র ছেলে, ভদ্র পোলা। তো ওই আমারে কয় ভাই বিশ্বাস করেন ভাই, 12 ঘন্টায় যদি 3 মিলিয়ন হয়ে যায় ভিউ, তাই Apu বিশ্বাসের জনপ্রিয় কতখানি? এখন আমি বলতেছি যে আমি তো ভাই ভিডিও আপলোড দেবো, কি ভিডিও আপলোড দেবো? এখন ভিডিওতে যে সমালোচনা করে, এই যে ভিডিওটা আমি কিন্তু তুফান ভাই এখন পর্যন্ত Apu বিশ্বাসের এই আমার পেজে কিছু ভিডিও ছাড়ি, আইডিতে ছাড়ি না, তারপর Apu বিশ্বাসের ভিডিও ছাড়ি না গেলে তার এই যে অপমানজনক কথা বলে কিন্তু ওই গ্রুপ, সাধারণ মানুষে কিন্তু বলে না।
হুম,
আর ওই গ্রুপ Apu বিশ্বাসের বিরুদ্ধে কথা বলা অবস্থায় সাধারণ মানুষ Apu বিশ্বাসের উপর বিভ্রান্তি বোধ করতেছে যে Apu বিশ্বাসের নিয়ে এত সমালোচনা হইতেছে, সাধারণ মানুষ এটা নিয়ে অনেকভাবে মানে বিতর্কিত অবস্থায় আছে যে সাধারণ মানুষ Apu বিশ্বাসকে অনেক অনেক রকম মনে করতেছে। কারণ ওই ওরা যে আবল তাবল লেখতেছে ভাই, একজনে যদি 20টা করে কমেন্ট করে তাহলে এতে তো দর্শকের বিভ্রান্তি হয় যে Apu বিশ্বাসের নাম ছোট করার জন্য। এই জন্য আমি Apu বিশ্বাসের ভিডিওগুলো আপাতত আপলোড দিতেছি না, পরবর্তীতে দেবো, সময় কথা বলে আর সময় মতো জবাব দেবো ভবিষ্যতে।
না, দেওয়া শুরু করে দাও, নো প্রবলেম। এখন অপুদির শুরু হয়ে গেছে,
বুঝছেন? সাধারণ এটা একটা সুস্থ পরিবেশ, এখানে যাই আবল তাবল মনে করেন Apu বিশ্বাসের এইটা ওইটা মানে মানে বলে তো ওরা, সাধারণ পাবলিক তো বলে না, ওরাই বলতেছে ওই গ্রুপ, বিরোধী গ্রুপ।
ওগুলো বললাম না, সময় দিলাম 3 মাস, হারাই যাবে আবার। এরা তো মৌসুমী ভক্ত।
আরে এখনই তো হারাই গেল, খালি Shakib খানের সাথে দুইটা ছবি আপলোড দিয়ে সমালোচনার পুরা ঝড় উঠে গেছে, সোশ্যাল মিডিয়ায় পড়ছে, হ্যাঁ গো ভাবি, হ্যাঁ গো এই ওই, হায় হায় কি অবস্থা, নান্দি বিনাশ, খাড়াখাড়ি গায়েব হয়ে গেল গেলে এখন এখন তো আবার নাই হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে, মাত্র 10 দিনের ব্যবধানে নাই উদাও।
Apu বিশ্বাস তো আছে, ওই Apu বিশ্বাসের হলে তো আমেরিকা যাওয়া লাগে নাই, সিঙ্গাপুর যাওয়া লাগে নাই। সিঙ্গাপুর তো যাইবো সোলজারের শুটিং এর পর, এত লিখিত না। এখন যাইয়া বই নাকি আবার যাওয়ার প্ল্যান চলতেছে। এখন যদি Shakib ভাই দেশে আইসা পড়ে, যদি আটকায় যায় তাহলে মনে করেন Apu বিশ্বাস আর Shakib ভাই সিঙ্গাপুর যাবে, এতে কেউ ঠেকাইতে পারবে না। আর যদি সোলজারের সিনেমার শুটিং এর যদি কনফার্ম হয়ে যায় আগামী সপ্তাহে, তাহলে আর যাওয়া হইতেছে না, আবার এক মাস পর শুটিং শেষে, মানে সোলজার শুটিং এর পর তো তিনি আবার বিশ্রামে আসবেন, তখন আবার সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিবেন Apu বিশ্বাসকে নিয়ে। তো Apu বিশ্বাস তো আলোচনায় এখন আছে, Apu বিশ্বাস তো আলোচনার দেখ নাই হয়ে যায় নাই। Apu বিশ্বাস তো সিঙ্গাপুর যাই আলোচনা আসতে হবে না, আমেরিকা যাই আলোচনা আসতে হবে না, আলোচনা আছে তো। ঢালিউড কুইন, আপনার সাহসী কণ্ঠ নিউজে যান, কালের কণ্ঠ এন্টারটেনমেন্টে যান, যমুনা এন্টারটেনমেন্টে যান, সবকটা নিউজ চ্যানেলে শুধু Apu বিশ্বাস, ঢালিউড কুইন Apu বিশ্বাস মুকুট পরিয়ে দিচ্ছেন সুদর্শন নায়িকাদের মধ্যে, সুদর্শন নায়িকাদেরকে।
রাইট, সীমা বিশ্বাস দিয়ে আবার চলে আসছেন। Welcome দিদি ভাই।
কথা কি কোনো ভুল বলছি? কথা কোনো রং বলছি? কোনো রং ভাষায় কথা বলছি?
না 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 দাদা ঠিক বলছো, ঠিক বলছো।
না ভুল বললে বলবেন যে ভুল বলছি, কথা তো যেটা সঠিক ওইটাই বলতেছি।
না, ঠিক বলছো।
কিন্তু এরা তো ভুলভাল এসে কথা বলে, এদের তো কোনো যোগ্যতা নাই, শিক্ষা যোগ্যতা নাই, কিছু নাই, জীবনে তো পড়ালেখা করেই নাই, এদের মানে কি বলবো, এদের ফ্যামিলি এদেরকে শিক্ষা দিতে পারে নাই, সোজা কথা।
না না, ওই একটু টুকলি মুকলি, না না, টুকলি মুকলি করে একটু পড়াশোনা শিখেছে তো, মানে নিজেকে মনে হয় ভাবে আমি মনে হয় শিরা। হ্যাঁ, কিন্তু তুই যে দৃঢ়, তোর অবস্থানটা কোথায় সেটা দেখ। মানে একটা অবৈধ সন্তান করেছি, তারপরে বড় বড় কথা, মানে এটা কি মানুষ সহ্য করতে পারে?
তাইলে
তুই
সেটাই তো দিদি ভাই, তুমি ফাটিয়ে দাও তো, ফাটা কেষ্টর মতো ফাটিয়ে দাও।
না না না, একটা বিয়ে
একটা মানুষ হ্যাঁ বলেন বলেন।
বিয়ে করে যদি একটা সন্তান নেয়, সেটার অবস্থান, তার সম্মান অনেক অনেক উঁচু। যেমন জ্বর আছে, ঠিক আছে? তো এই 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 যে অবৈধ সন্তান নিয়ে আরো বড় বড় যদি কথা বলে, সে কোনো বিয়ের কামিন বিয়ে কোথায় করেছে সেটাই জানে না। বলছে বিয়ে কোথায় করেছে, এই Shakib খানের বাসায়। কোন বাসায় করছে, মানে বলতে পারছে না কোথায়। মানে মানে 10 মিনিট পরে একটা নাম বলে দিল, অমুক জায়গায় বিয়ে করেছি। এই কোনো কথার কথা হলো? হ্যাঁ, মানে বিয়ে কোথায় করেছে সেটাও মনে নেই। বলতে পারছে, বিয়ে করলে তো মনে থাকবে, যদি বিয়ে না করে সেটা মনে থাকবে কি করে? হ্যালো, হ্যালো,
আছে আছে।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন দিদি, নমস্কার।
আসতেছে, এক মিনিট, এক মিনিট। আপনারা কথা বলেন, উনি আসতেছে।
শুনতে পাচ্ছি না তো।
আপনারা বলেন, উনি আসতেছে। এক মিনিট।
লাইভের সদস্য আছে না চলে গেছে?
কি অবস্থা, কি পরিস্থিতি, সবাই ঠান্ডা কেন
নীরবতা পালন করি 10 মিনিটের জন্য।
বাংলাদেশে?
হ্যাঁ চলো।
দেশেও কীর্তন চলে, এন্টারটেইনমেন্টেও কীর্তন চলে, কীর্তনের কোনো শেষ নাই। আবার সাংবাদিক ইলিয়াস কয় আওয়ামী লীগ কি জিনিস বোঝেন নাই, আপনিও লগে থাকবো না সামনে, এটি লেখতেছে সাংবাদিক ইলিয়াস। আমি কই শালা পাগল আমি না তুই না বাংলাদেশের মানুষ, এক এক সময় এক এক কথা কয়।
হ্যাঁ বিজয়, একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দে, সবাই তোর ভাষণ শুনতে চাচ্ছে, কথা বলিস না কেন?
আমি বলতে চাই, যারা Apu বিশ্বাস নিয়ে সকাল সন্ধ্যা পূজা করার মতন, তারা হ্যাঁ
সব
বিজয় আর তুফানকে সোশ্যাল মিডিয়া থেকে উড়াই দেওয়ার জন্য 100 ছাগল একজোট বাঁধছে, মানে 100 ইঁদুর।
আরে দূর, এটি বাদ দেন, কে আইবো কে যাইবো দূর। আপনারা ওই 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 Shakib ভাইয়ের ছবি মুক্তি পেলে আপনারাই থাকবেন সবাই আগের সিরিয়াল, আর বাহিনী থাকবো পিছে, ওটি বাদ দেন, ওই পেশাল হইনেই লাভ নাই। Shakib ভাই তো ফেসবুক শোনেন, যারা সমালোচনা করতেছে সবাই নিয়ে, Shakib ভাই তো আপনাকে ফেসটা চেনে।
খোলায় কয়জন ফয়সাল, খোলায় কয়জন পেহে, খোলায় কয়জন পেহে নাকি খোলায় কয়জন পেহে দেখা পাইবেন না?
হ্যাঁ এটাই তো, Shakib ভাই তো ফেসটা চেনে, তুফানকে,
অগ মাঠ ছাড়িয়ে দিছি ওরা, ওরা অগ মাঠ ছাড়িয়ে দিছে, ওরা করুক নাকি তুফান ভাই, আমরা দেখি।
বিজয়কে, তুফানকে Shakib ভাই নিজের চোখে দেখছে, Shakib ভাই ভালো করে চেনে, জানে, সবই বোঝে। আর পাবলিক তো নতুন আইছে, দুদিন ধরে আইয়া Shakib ভাইয়ের সামনে যেটা ছবি তুললে হেরা কি ভাবছে লয়।
ছবি তোলার আমাদের লাগে না। যেদিন আমরা ঘেরাও করলাম সেন্সর বোর্ড প্রোগ্রাম যখন সফল হয়ে গেল, প্রডিউসার পরিচালকের হাত তুলে যখন আমি জয়ধ্বনি দিলাম, তার কিছুক্ষণ পরে ফোন আসলো, thank you তুফান ভাই, thank you.
হুম,
আমি বললাম welcome দুলা ভাই, welcome. তো এর থেকে বড় পাওয়া কি? বিজয় টি শার্ট প্রিন্ট করতেছে, সেখানে বিজয়কে ফোন দিয়ে বলতেছে আপনাদের মতো ভক্তদের কাছে আমি সত্যি মুগ্ধ। বিজয়ের সঙ্গে 20 মিনিট কথা বলছে। তো এরকম সৌভাগ্য কয়জনের হয় ফয়সাল বলো তো?
এটাই তো।
আর এই চামচা এগুলো বলতে চাইনি আমরা সোশ্যাল মিডিয়ায়, এরা বাধ্য করতেছে আমাদেরকে।
এখন এরা হইলো আপনার করে ডাইরেক্ট মনে করেন নায়িকা ভক্ত বানাই দিছে, একটা সিল মাইরে এক খাইতে করে দিছে, এই হইছে অগ দরকার আছিল। ওরা ওরা চায়, ওরা হুম,
ফার্স্ট লাভার, তার 72টা সিনেমার সে নায়িকা, উইথ তার জীবনের সবচেয়ে প্রিয় যে সন্তান জয়, আবরাম খান জয়, কলিজার টুকরা, Shakib ভাই জয়কে যে কতটা ভালোবাসে এইটা নিয়েই তো বিরোধ আমাদের সঙ্গে। যখন আমেরিকাতে বসে এসে
হ্যাঁ, ওইটা নিয়েই হ্যাঁ।
একটা ইয়া দিল, এটা নিয়ে তখন ঝগড়া শুরু করলো। আমাদের কাছে খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা আগুনের মতো জ্বলে উঠছি যে জয়।
আব্রাহাম হইছে Shakib ভাই, আব্রাহাম হইছে Shakib ভাইয়ের একটা জীবন, একটা প্রাণ ভোমরা। আব্রাহাম খান, আব্রাহাম খান জয় হইছে Shakib ভাইয়ের প্রাণ ভোমরা। ওটা জানে, ওরা কিছু বোঝে।
<laughs> হাস্যকর। হ্যাঁ, বিজয় ভাই করে Shakib ভাই, Shakib ভাই, বিজয়ের বাসার গলিতে গলিতে ওয়ালে ওয়ালে সব জায়গায় Shakib খান, বিছানায় চাদরে বালিশে বিজয়কে ফের সাকিবিয়ান বানায় দিচ্ছে এরা। হ্যাঁ, ইন্ডিয়া থেকে কয় কি ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে, Shakib ভাইকে বাংলাদেশে ঢুকতে দিবে না। আরে কার বাপের ক্ষমতা আছে Shakib ভাইকে বাংলাদেশে ঢুকতে দিবে না?
এ আইয়া কয় আমি সাকিবিয়ান, হে আইয়া কয় আমি সাকিবিয়ান। আরে ভাই, আরে বেটা ল্যাংডা কালের দিক তো Shakib খানের ছবি দেই, তাই তুইও সাকিবিয়ান আমরাও সাকিবিয়ান, তাই আমরা কি উঠে আইছি?
হ্যাঁ, হাজার হাজার টাকা খরচ করি আমরা হুদাই Shakib ভাই।
আমি তো আমি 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 যখন সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্টিভ ছিলাম না, কম ছিলাম অ্যাক্টিভ হইছি তো আপনাকে দেয়া দিই, তো এটা তো আর আমি অস্বীকার করতে পারবো না। অস্বীকার করতে পারবো? অস্বীকার করলে তো আমি এলায় বাটপার হয়ে গেলাম,
না, Shakib ভাই সিনেমা তো আমরা দেখবো, কেউ আমাদেরকে আটকাতে পারবে?
বুঝছেন?
মরুমিদা আসিও, ঢাকায় আসিও, কেউ বিএনপি দেখাতে।
তাইলে কেডায় সব জায়গায় যাবেন, আপনারা থাকবেন সবার আগে, কি কারণ সবার আগে থাকবেন আপনারা।
এই বিজয়, বিজয় ঢাকা শহরটা কার রে?
হ্যালো, ঢাকা শহর,
হ্যাঁ, ঢাকা শহরটা কার?
ঢাকা শহরটা এসপি হারুনের।
না বিজয় বলুক, ঢাকা
ঢাকা শহর হচ্ছে সিনিয়র সাকিবিয়ানদের।
ইয়েস, একদম কঠিন জবাব দিছে, কঠিন জবাব, সায়েন্সের জবাব, সায়েন্সের পোলা বানাই এই জবাব দিতে পারতো না।
কালকে আমি ইয়াতে থাকবো, গুলশানে থাকবো, যদি কারো বুকের পাটা থাকে আসিও। বসুন্ধরায় থাকবো কালকে, আসিও। সাগর বলে দাও সবাইকে কালকে আসতে। আর বিজয় আর আমি মিরপুরে খুব শীঘ্রই একটা ধামাকা অনুষ্ঠান করতেছি, আসিও তোমরা, দাওয়াত রইলো। সবসময় তো বিনা পয়সা খাই গেছো।
আমি আমি সোশ্যাল মিডিয়ায় সবার আগে দেখছি তুফান বাইরে, এরপরে ভাইরাল দেখলাম বিজয়, এরপর দেখলাম বিজয় তো বিজয় মিয়ার বিজয় ভাইয়ের পরে তো ফারজানা আপু নাকি?
হ্যাঁ, কত পরে।
তাইলে আমরা তো মুখস্থ আছে আমাকে, তুফান ভাই সবার আগে, এরপরে বিজয়, এরপরে ফারজানা আপু, আর একজন আরেকজন আর।